বন্ধুরা, Riya's Family তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে সাতটা কুড়ি। তো ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ আগেই। আজকে হয়েছে কি, এই পাঁচটা দশের দিকে হয়তো, হ্যাঁ পাঁচটা দশ বাজে। তো ফট করে একটা কি যেন স্বপ্ন দেখছিলাম, স্বপ্ন দেখতে দেখতে ফট করে ঘুমটা ভেঙে গেল। তো ওই যে ঘুমটা ভাঙলো, তারপরে উঠলাম, উঠে বাইরে একটু বেরোলাম, বেরোয় দেখি পাঁচটা মোটে দশ বাজে। তো অত তাড়াতাড়ি উঠে কী করবো, দেখি না রোদটা দিয়েছে, বলছি ভালোই হয়েছে, চাদরগুলো ভিজানো হয়েছে, ধুয়ে দিব। তো ওই পর থেকে পাঁচটা দশের থেকে তারপরে আর ঘুম আর আসলো না আমার। তারপরে আর কি উঠেই পড়লাম ছটা, এই ছটা পঁচিশের দিকে মনে হয় উঠে পড়লাম। উঠে তারপরে বাদবাকি কাজকর্ম সমস্ত কাজকর্ম করলাম, করে টোরে তারপরে চা খেলাম, চাটা খেয়ে তারপরে এই যেগুলো ধুয়ে দিলাম। ধুয়ে টুয়ে দিয়ে তারপরে ও বিকি আবার বলে, আজকেও মানে গতকাল রাতেই বলে দিয়েছিল যে আজকে নাকি ও ডালিয়া খাবে না, ওকে মিষ্টি আলু সিদ্ধই দিতে। তো আমি বললাম ঠিক আছে। তো মিষ্টি আলু সিদ্ধটা বসিয়ে, প্রেশারে তো বসিয়ে দিয়েছি, বসিয়ে তারপরে এদিকে এই যে ধোয়া কাচা করলাম, ওদিকে আলু সিদ্ধ হয়ে গেছে, মিষ্টি আলু সিদ্ধ। আর এখন আমি করে নিব বাবা ডালিয়ার জন্য ওই কুয়াশ আর হচ্ছে পটল, আজকে ঝিঙে নেই, ও দুটা কেটে নিব, কেটে নিলে হয়ে যাবে। তো চলো সারাদিন দেখতে থাকো ভিডিওটা, আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, সঙ্গে থাকো, পাশে থাকো।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি। তো বড়দের জন্য প্রণাম আর ছোটদের জন্য অনেক অনেক আশীর্বাদ ও ভালোবাসা। আজকে হচ্ছে শনিবার, সকালবেলা মুগ ডাল দিয়ে ডালিয়া হয়ে গেছে খাওয়া। আর রিয়া আমাকে এই যে বাঁধাকপি আলু এগুলো কেটে দিল, আর পটল ভেজেছি, আর এই যে বাঁধাকপির ঘন্ট করব তার জন্য যে ধুয়ে নিচ্ছি, এখন ভাপে বসিয়ে দেবো। আর ওইদিকে মুগ ডাল বসিয়ে দিয়েছি। এই মনে হয় রান্নাবাড়ি, দেখা যাক, দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা এই যে এখানে আমি ডাল বসিয়ে দিয়েছি, মুগ ডাল, আর এখানে এই যে বাঁধাকপি ভাপে বসিয়ে দিয়েছি।
তো এই যে রান্নাবাড়ি হয়ে গেছে আমাদের। এখানে আছে এই যে ডাল, মুগ ডাল, আর এখানে আছে হচ্ছে বাঁধাকপির ঘন্ট, আর এটা হচ্ছে ভাত, এই যে, আর এটা হচ্ছে এখানে আছে পটল ভাজা। তো তোমাদের সাথে অনেকক্ষণ পরই কথা বলতে আসলাম। এখন ঘড়িতে পাচ্ছে একটা পঁচিশ। তো তোমাদের তো রান্নাবাড়ি কী হয়েছে দেখিয়ে দিয়েছি। তারপরে বাদ বাকি যেগুলো কাজ ছিল সেগুলো করে আসলাম, করে টোরে এই যে আসলাম, একটুখানি বসলাম। তো ভাবলাম তোমাদের সাথে অনেকক্ষণ থেকে কথা হয় না, তো একটুখানি কথা বলে তারপরে হচ্ছে চলে যাব স্নান করতে। স্নান করে পূজা দিয়ে নিব। আর বাইরে কিছু কিছু জামা শুকিয়েছিল আর কি, সকালে যেগুলো ধুয়ে দিয়েছিলাম, তো কিছু কিছু ওই বালিশের কভারগুলো শুকিয়ে গেছে, ওগুলো নিয়ে আসলাম। আর চাদরটা এখনও সাইডগুলো দিয়ে একটু ভিজা আছে, তো থাকুক, ও পরে শুকিয়ে যাবে, একটু পরে শুকিয়ে যাবে। এই পূজা পূজা দিয়ে উঠে তারপরে একবারে নিয়ে আসবো। গরমটাও দিয়েছে, এরকম একটু রোদ উঠলে ভালো হয়, জামা কাপড়গুলো শুকিয়ে যায়। গরম লাগে ঠিকই, আমরা বলি ঠিকই গরম গরম, হ্যাঁ, কিন্তু গরম লাগলেও তাও জামা কাপড় শুকায়, কত সুবিধা। আর গরম জামা কাপড় এই ভিজা থাকলে সব একদম, আমাদের না এরকম অনেকে যেমন বারান্দা টারান্দা বড় আছে, দড়ি টাঙিয়ে ঝুলিয়ে রাখে, মানে তারপরে আমি আমি বাড়িতে ফোন করেছিলাম এই দুদিন আগে আর কি, যখন খুব বৃষ্টি হচ্ছিলো, তো তখন মাকে ফোন করে বললাম, মা কাকি ওদেরকে যে কেমন বৃষ্টি হচ্ছে, বলে কি আর বলিস না, সবাইকে একদম পচায় দিচ্ছে এরকম করে বলছে। সব ঘর বাড়ি দিয়ে দরজা, তারপরে বিছনার উপর, রাত্রে যখন ঘুমাই তার মশারির উপর দিই, হ্যাঁ, তাও জামা কাপড় ভিজা থাকে। ওই ফ্যানের দিয়ে, ওই ফ্যান দিয়ে শুকানো আর ওই রোদে যে শুকানো, ওটা অনেক আলাদা, তাই না?
গরমটাও পড়েছে, থাক গরম দিক, গরম দিক, গরম দিলেই ভালো, তাহলে সবাই কাজকর্ম করেও আরাম, সব কিছু করেই আরাম। তো চলো এখন একটুখানি আমি বসে থাকি, কেমন যেন লাগছে, শরীরটা ভালো লাগছে না, একটুখানি আমি বসে থাকি, তারপর আসছি তোমাদের সাথে আবার পরে কথা বলতে। পামটা আবার সর্দি লাগছে তোর না? কিছুদিন আগে হয়ে গেল সর্দি, এরাম এটা এদিক দিয়ে খুলে গেল,
আবার এদিক দিয়ে খুলে গেল, এভাবে আবার আর লাগাতে পারবো।
পারবি?
হ্যাঁ দাঁড়া,
দেখিস। হ্যাঁ
তারপর একটু লাগিয়ে পঞ্চাশ বার।
কয়বার দিব? পঞ্চাশ বার? মানে গুনবো এক দুই করে, জোরে করে টিপ দিব তো?
হ্যাঁ
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ। হয়েছে। এই এই এইটা এইটা যখনই তোর ঠান্ডা লাগে তখনই ডাক্তার দিতে বলছে? ও, এর আগে তো দিতি।
এখনো দিই, এর আগে এখনো দিই।
হ্যাঁ ও
দাদিমণি দাদিমণি জানো আমরা না ঘুরতে যাবো দুর্গাপুজোতে, আর এই যে কলকাতা, তারাপীঠ, কাটিহার,
কই যাবি? হ্যাঁ হুম ও আর কোথায় যাবি?
তারপর হলো দীঘা, দুর্গাপূজার দিন।
কবে যাবি? কবে প্ল্যান হচ্ছে? আগে তো বলিস নাই।
আমি এই যে পরশু দিন রবিবার, পরশু দিন রবিবারই প্ল্যান হয়ে গেছে।
আজকে তো শনি শনি শনিবার, তার মানে এই যে বৃহস্পতিবার।
পরশু দিন। হ্যাঁ
ও ভালো হয়েছে।
হুম
পূজা কবে যাবি? পূজা কোন দিন? অষ্টমীর দিন, নবমীর দিন না কোন দিন?
নবমীর দিন ন ষষ্ঠ,
নবমীর দিন না সপ্তমীর দিন যাবি?
হ্যাঁ সপ্তমীর দিনই বেরো যাবে।
সপ্তমীর দিন বেরিয়ে যাবি? মানে পূজা এখানে দেখবি না শিলিগুড়িতে? এবার এবার ওই ওইদিকে যাবি ঘুরতে?
হ্যাঁ
এবার অন্যদিকে যাবি?
সেদিনকার তো জলপাইগুড়িতে গেছিলাম।
সে তো ওই তো গেলি যে কিছুদিন আগে,
হুম
কিছুদিন আগে গিয়ে থাকলি।
হুম হুম।
হ্যাঁ
সেদিন দেখলে দরজা পরিষ্কার করলাম, আজকে এটা উপরটা পরিষ্কার করছি। একবারে সব হবে না, এত তেল কাশতে হয় না, দুই দিন চার দিন পর পর পরিষ্কার না করলে একদম আঠা আঠা হয়ে যায়। আজকে এটা পরিষ্কার করছি, আবার অন্যদিন অন্যটা পরিষ্কার করব।
তো এখন আমি স্নানে যাইনি, স্নানে যাবো একটু পরে। তোমাদেরকে তখন বলতে ভুলে গেছিলাম, আজকে তোমাদেরকে তখন বললাম যে স্নান করে পূজা দিব, কিন্তু আজকে তো পূজা দেওয়া যাবে না, কারণ হচ্ছে অম্বুবাচী লেগে গেছে। তো <coughs> শুধু স্নানটাই বাকি আছে। আর ওদিকে টুনি আসলো, ওই যে টুনিকে ওর পামটা দিয়ে দিতে বললো, প্রচণ্ড ওর অনেক দিন হয়ে গেল, তাও তোমাদেরকে বলতে ভুলে গিয়েছিলাম না হয়তো বলেছিলাম, আমার ঠিক মনে নেই, হয়ে গেল এক দেড় মাস আগে। তো তখন হচ্ছে ওর খুব মানে বুকে কফ জমে গেছিলো, তো তার জন্যই ডাক্তার ওষুধ দিয়েছিল, কমছে না। তারপরে ডাক্তার দিয়েছিল ওই যে পাম্প। তো ওর মা কাজ করছিলো, তো আমার কাছে আসলো, তারপরে আসলো, আসার পরে যে গল্প করলো, তোমরা তো শুনলেই, ওরা পূজার সময় ঘুরতে যাবে কোথায়, দীঘাতে যাবে, এদিক ওদিক কোথায় যাবে, মানে ও দি ও দিদির হচ্ছে দিদি বোন সবাই ওরা মিলে যাবে, ওটাই গল্প করছিল। কি এই দেখো বিড়ালটা আমার ম্যাঁ ম্যাঁ করছে ওই যে। তো তো এখন হচ্ছে চলে যাব, জামা কাপড়গুলো তুলে স্নান করতে চলে যাব। এই জামা কাপড়গুলো তুলে নিই, কারণ সবই শুকিয়ে গেছে। চাদর দুটো এই যে, এখন তো ভাঁজ করবো না, রেখে দিব একবারে, একটু ঠান্ডা হোক, তারপরে সবগুলো সবগুলো ভাঁজ করে নেব, নিয়ে যাই। স্নান করে আসছি কথা বলতে আবার তোমাদের সাথে। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে একবারেই আসলাম তোমাদের সাথে কথা বলতে। তোমাদের সাথে কথা বলা হয়ে গেলে তারপরে হচ্ছে আমি চলে যাব। তখন যে দেখলে স্নানের আগে যে জামা কাপড়গুলো তুললাম সেগুলো তখন তো বললামই তোমাদেরকে যে তখন ভাঁজ করবো না, তো এই যে এখন ভাঁজ করে নিব, তখন গরম ছিল, তো এখন ঠান্ডা হয়ে গেছে, তো এখন ভাঁজ করে নিব। তারপরে যে বাইরে যে স্নানের নাইটি সব আছে সেগুলো আনতে লাগবে। তো এখনও দেখছি বাইরে রোদ আছে, আজকে ভালোই কড়া রোদ উঠেছে, তো বাইরে রোদ আছে, তো ওর জন্য এখন আর জামা কাপড়গুলো তুলবো না। দেখি এগুলো ভাঁজ করতে করতে, এখানে জামার অনেক জামা কাপড় আছে, হ্যাঁ এগুলো ভাঁজ করতে করতে দেখবো গিয়ে যদি রোদ আছে তো থাকবে, তাহলে জামা কাপড়গুলো আর তুলবো না, আর যদি না থাকে তাহলে জামা কাপড়গুলো নিয়ে আসবো। তাও শুকাবে না হয়তো, নাইটিটা একটু নাইটিগুলো ভিজা থাকবে আর কি। তারপরে রেস্ট করবো না, রেস্ট করবো না, ওই রিলস বানাবো, রিলস বানাবো। তারপরে দেখি যদি সময় থাকে তাহলে একটুখানি শুবো, আর না হলে শুবো না, না হলে একটু পরেই আবার সন্ধ্যা লেগে যাবে। তারপরে ওই যদিও বা টাইম হয়ে যায় তাহলে ওই শুবো, কারণ কাজকর্ম করতে করতে এখনও অনেক কাজ আছে আমার, এগুলো ভাঁজ করবো, অনেক জামা কাপড় ঢিপ হয়ে আছে, এই দেখো দেখাচ্ছি তোমাদেরকে, এই যে এখানে অনেক, এই যে এখানে অনেক জামা কাপড় ঢিপ হয়ে আছে, এই যে তো এগুলো ভাঁজ করবো, কত কতক্ষণ লাগে দেখা যাক। তো চলো এখন হচ্ছে দেখো ঘেমে যাচ্ছি, দেখছো আমার না এইটুক জায়গাটা খুব ঘামে, এই যে এই যে নাক দিয়ে নাকের এই জায়গাটা ঘামে, এদিক দিয়ে এইটুক জায়গাটা সবসময় দেখবে ঘামা, এই গাল এইসব দেখবে না অত ঘামা, কপাল টপালও দেখবে না, কিন্তু আমার এইটুক জায়গা দিয়ে খুব ঘামে। সবসময় দেখবে তোমরা যে আমার এইটুক জায়গা ঘামা থাকবেই। তো চলো এখন হচ্ছে একটুখানি আমি কাজকর্মগুলো করি, তারপর আসছি তোমাদের সাথে আবার। গুড ইভিনিং বন্ধুরা। তো শুয়েছিলাম একটুখানি রিলস করে, তারপর একটুখানি শুয়েছিলাম। তো উঠে আবার হচ্ছে আমি হাত মুখ ধুয়ে এসে সন্ধ্যা দিতে যাব। তারপরে ফট করে মনে পড়লো, হো আজকে তো সন্ধ্যা দেওয়া হবে না। তো এখন হচ্ছে চা খাওয়া, চা বসিয়েছি, চাটা খাওয়া দাওয়া করে, মানে চা খেয়ে আর কি খাওয়া দাওয়া করে, ওই তো একই তো হলো তাই না বলো। তো চা খেয়ে এখন হচ্ছে আমি যাব। আমার কুর্তিগুলো না মানে খুব টাইট হয়ে গেছে, হ্যাঁ, তো ওই জন্য একটুখানি নিয়ে যাব টেলারের কাছে। তো আমি একাই যাব, বাবাকে বললাম চলো তাহলে এই যে গেট বাজারের ওখানে চলো তাহলে আমিও যাবো তুমিও চলো, তাহলে দুজনে একসাথে তোমার তাহলে হাঁটা হয়ে যাবে। বাবা বলছে না আমি যেতে পারবো না, অত দূর হেঁটে হেঁটে আমি যেতে পারবো না। তো যাকে মা থাকুক, আমি আমি হচ্ছে একাই যাব, বেশি দূর না, আমারও হাঁটা হয়ে যাবে, তো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব। তো যাই এখন চাটা খেয়ে ফটাফট রেডিটা হয়ে বের হয়ে তোমাদের সাথে কথা বলছি আবার। তো এই যে আমি আর মা বের হয়ে পড়লাম। তোমাদেরকে তো বললাম যে আমি একা যাব, তো মা বললো চলো তাহলে আমিও হেঁটে হেঁটেও আসি, হাঁটাও হবে। আর মা বলছে রাত্রি হয়ে গেছে, সাতটা বেজে গেছে, মা বলছে একা একা যাবা, চলো আমিও যাই। আর তখন তো বললাম বাবাকে আসার সময় আবার বললাম চলো, বাবা বললো না যাবো না, অত দূর আমি হেঁটে যেতে পারবো না।
শরীরটা পুরা দুর্বল হয়ে গেছে, জ্বর হলো না একদিনের জ্বরে, আর হ্যাঁ জ্বরে একদম শরীরটা শেষ করে দিল।
দুদিনটাও ঠিক ছিল, আবার দুদিন পরে আবার দোকান চলেই আসছে। তো চলে আসলাম দোকান থেকে। ওখানে গিয়ে ওখান থেকে বললো যে সেলাই খুলে নিয়ে এসে তারপরে খাপিয়ে দিবে। এখন এই যে সব আবার নিয়ে বাড়ি যাচ্ছি। বাবার জন্য ভাবলাম মৌসুম্বি নিব, মৌসুম্বি একদম শেষ হয়ে গেছে, কিন্তু এখন রাত্রি হয়ে গেছে, এখন আরও দাম চাচ্ছে। তো ওই জন্য মা বললো থাক আগামীকাল তো বাজার আসবো রবিবার, তখন কিনবো। এই জায়গাটা অন্ধকার,
হ্যাঁ লাইট কি নষ্ট হয়ে গেছে মনে হয়।
কি জানি পুরো অন্ধকার,
হুম এই যে লাইট নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ পিট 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 করছে। উফ কি গরম আজকে, খুব গরম।
হ্যাঁ বৃষ্টি নাই আজকে, প্রচন্ড গরম, বাপরে বাপ।
হ্যাঁ বাবা কোন দিকে যাবে মা, বৃষ্টি হলেও মুশকিল, এত বৃষ্টি বৃষ্টি, আবার গরম হলেও আমরা খালি বলি গরম গরম, সব দিকে মুশকিল।
হ্যাঁ হ্যাঁ মুশকিল।
আমরা যে হাঁটাহাঁটি করে আসলাম, দোকানে যাচ্ছি কি কিনতে? ও যাও, আমরা হেঁটে আসলাম, ভালোই লাগলো। গরম লাগছে, মানে হাঁটছি যখন তখন ঠিক আছে, কিন্তু যেই দাঁড়াচ্ছি তখন গরম লাগছে। আর ওই যে মা হচ্ছে দোকানে জিনিস নিচ্ছে, গিয়ে এখন বাড়ি যাব। তো যাই বাড়ি গিয়ে
দেখলে তোমরা দেখলে রিয়া মা আমাকে সুই দিয়ে দিল। এখন আমরা খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট করব, তারপরে ঘুমাবো। কালকে আবার নতুন
নতুন ভিডিওর সাথে।
নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, bye bye,
হ্যাঁ, তো টাটা, তাহলে গুড নাইট। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা দিয়ে দাও বাবা আরেকবার।
টাটা।